আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, নেকির কাজ করেছে, নেক আমল করেছে, সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মেহমানদারির জন্য জান্নাত সমূহের মধ্যে সব থেকে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তোমরা চারটা কাজ করতে পারো, জীবনে যদি চারটা আমল নিয়ে আসতে পারো, তোমাদের কোরবানি কেন, কোরবানি থেকে শুরু করে জীবনের যত ত্যাগ তিতিক্ষা আছে, যত ব্যয়বহুল আছে, সমস্ত কিছু আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে দান আছে, আমাদের জীবনে সদকা আছে, আমাদের জীবনে নামাজ আছে, রোজা আছে, কত আমল আছে, কত ইবাদত আমাদের জীবনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, চারটা গুণ যদি অর্জন করতে পারো, চারটা বৈশিষ্ট্য যদি অর্জন করতে পারো, তোমার জীবনের যত আমল আছে, ইবাদত আছে, যত ত্যাগ তিতিক্ষা আছে, সমস্ত কিছু আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চারটা বৈশিষ্ট্য, চারটা গুণের মধ্যে সর্বপ্রথম গুণের কথা বললেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যে বান্দাগুলো, তাদের সামনে যখন আমার নাম স্মরণ করা হয়, আমার জিকির করা হয়, ইযা যুকিরাল্লাহ, আমার জিকির করা হয়, আমার স্মরণ যখন তাদের সামনে করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, ভয়ভীত হয়ে যায়। অন্তরাত্মা কেঁপে উঠবে কেমনে? যদি আমরা কোনো গুনার সম্মুখীন হয়ে যাই, আমরা যদি কোনো গুনার কাজে লিপ্ত হয়ে যাই, আর যদি আল্লাহর কথা মনে পড়ে যায়, আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিব? যদি কোনো গুনার সম্মুখীন আমরা হয়ে যাই, আর ওই সময় যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ করি, আর যদি বলি এখন যে আমি গুনাহ করছি বা গুনার কাজে লিপ্ত হচ্ছি, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সামনে হাজির করায়, দাঁড় করায়, আর যদি বলে বান্দারে কেন করেছো, কি জন্য গুনাহ করেছো, এই কথা যদি আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর কোনো জবাব কি আমাদের কাছে আছে নাকি? এর কোনো জবাব আমাদের কাছে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমার যে বান্দাগুলো আমার সামনে দাঁড়াবার সময়কে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার সামনে দাঁড়াবার সময়কে ভয় করে, আমার ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা উদ্যান, অর্থাৎ দুইটা বাগান, অর্থাৎ দুইটা জান্নাতের ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদের জন্য করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, তাহলে যখন এই গুনার সম্মুখীন আমরা হব বা কোনো গুনাহ আমাদের দ্বারা হবে, আশঙ্কা বোধ যখন আমাদের সামনে চলে আসবে, আশঙ্কা যখন মনে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। কারণ গুনাহ করি কিংবা ভালো কাজ করি কিংবা খারাপ কাজ করি, এর হিসাব কিন্তু একদিন আল্লাহর কাছে দিতে হবে। আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে হাতের মধ্যে একটা করে কিতাব দিবে, একটা করে বই দিবে। বান্দা এই কিতাব উল্টাবে আর দেখবে, জীবনে আমি নামাজ কয় ওয়াক্ত পড়েছি, নামাজও লেখা আছে। জীবনে আমি দান করেছি, দানও লেখা আছে। জীবনে আমি হজ করেছি, হজও লেখা আছে। জীবনে যত আমল করেছি, সমস্ত আমলগুলো এখানে লেখা আছে। বান্দা জীবনে যত পাপ করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, সেই গুনাহ পাপগুলো সেখানে লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হাতে কিতাব দিবার বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, পড়ো তোমার কিতাব, কেননা আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট।
কিয়ামতের ময়দানে আপনার হাত সাক্ষ্য দিবে, আপনার পা সাক্ষ্য দিবে, আমার হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিবে, মুখটা বন্ধ করে দিবে, বান্দা মুখ দিয়ে কোনো কথা বলতে পারবে না, আওয়াজ বের করতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কিয়ামতের ময়দানে তোমার মুখ বন্ধ করে দিব, জবান বন্ধ করে দিব, তোমার হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দারে কিয়ামতের ময়দানে তোমার পা আমার কাছে সাক্ষ্য দিবে। তাহলে বলেন তো বাবাজি, যে হাত আপনি আজকে, আমি আজকে আপনার কাজে ব্যবহার করছেন, আমি আমার কাজে ব্যবহার করছি, অথচ সেই হাত কিয়ামতের ময়দানে আপনার থাকবে না, আমার হাত আবার থাকবে না। রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে যা করেছি। যদি এই হাত দ্বারা দান করে থাকি, যদি এই হাত দ্বারা সদকা করে থাকি, যদি এই হাত দ্বারা ভালো কাজ করে থাকি, যদি এই হাত দ্বারা বেশির থেকে বেশি ভালো কাজ করে থাকি, মানুষকে সৎ পথের দিকে আহ্বান করতে থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় হাত জবাব দিবে, রব্বুল আলামিন, আমি হাত দ্বারা ভালো ভালো কাজ করেছি, নেকির কাজ করেছে, সওয়াবের কাজ করেছে, আমলে সালেহ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমলে সালেহ করবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করেছে, নেকির কাজ করেছে, নেক আমল করেছে, সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মেহমানদারির জন্য জান্নাত সমূহের মধ্যে সব থেকে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে চারটা কাজ যারা আমরা করব, চারটা গুণ যারা আমরা অর্জন করব, বৈশিষ্ট্য করব, কোরবানি থেকে শুরু করে যত ত্যাগ তিতিক্ষা আছে, যত আমল আছে, যত ইবাদত আছে, সমস্ত আমলগুলো ইবাদতগুলো যিনি কবুল করবেন, সকলে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার বৈশিষ্ট্যের কথা বললেন, আমার যে বান্দাগুলো এই গুণটা অর্জন করতে পারবে, যখন আমার নাম তাদের স্মরণ হয়ে যাবে, অন্তরের মধ্যে প্রকম্পন শুরু হয়ে যাবে, অন্তরের মধ্যে কাঁপন উঠে যাবে, আমার বান্দা আমারে ভয় করে চলবে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই সমস্ত বান্দাদের উপর যত আপদ আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, সমস্ত প্রকার আপদ বিপদ বালা মুসিবতের সময় ধৈর্য ধারণ করবে, সবর করবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধৈর্য ধারণ যদি করতে পারে, সবর করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদেরকে সফল বানায় দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছো, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, ধৈর্যের মধ্যে দৃঢ় থাকো, অটল থাকো, মজবুত থাকো, ওয়ারাবিতু, এবং পাহারায় নিয়োজিত থাকো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশা করা যায় তোমরাই সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সমস্ত প্রকার আপদে বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করবে যারা, সফলতা অর্জন করবে তারা। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনের সব থেকে বড় গুণ হলো ধৈর্য, সব থেকে বড় গুণ হলো ধৈর্য, সব থেকে বড় বৈশিষ্ট্য হলো ধৈর্য। বিপদে পড়েছে ধৈর্য ধারণ করবে, অসুস্থ হয়ে গেছে ধৈর্য ধারণ করবে, সম্পদ হারিয়ে গেছে ধৈর্য ধারণ করবে, আঘাত পেয়েছে ধৈর্য ধারণ করবে, সবর করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে, সবর করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই সমস্ত ধৈর্য ধারণকারী সবরকারী বান্দাদের সাথে আছি। তাহলে ধৈর্য ধরবে যারা, সবর এখতিয়ার করবে যারা, এই সমস্ত ধৈর্য ধারণকারী ব্যক্তিদের সাথে যিনি আছেন, সকলে বলেন তো মুসলমান, যিনি কে? আল্লাহ। এই জন্য আমাদের বিপদে আপদে মুসিবতে আমরা ধৈর্য ধারণ করব, বলেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুকিমিস সালাত, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠাপন করবে। নামাজ নিজেকে পড়তে হবে, নিজেকে নামাজি হতে হবে, নামাজি হয়ে নামাজ পড়ে এরপরে নামাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা প্রচেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, নামাজ পড়ার পরিবেশ তৈরি করো, নামাজ পড়ার পরিবেশ সিস্টেম জারি করো, তৈরি করো। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে রুকুকারীদের সঙ্গে রুকু করো। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কেন প্রতিষ্ঠিত করতে বললেন, নামাজ কেন কায়েম করতে বললেন? কিয়ামতের ময়দানে আপনি উত্থিত হবেন, আমি উত্থিত হব। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে উত্থিত হবে। কিয়ামতের ময়দানের সর্বপ্রথম প্রশ্ন বান্দার জন্য হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাসূল বলেন, আমার উম্মতেরা রে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার প্রশ্ন হবে, বান্দারে নামাজ পড়েছো কিনা, নামাজ আদায় করেছো কিনা। বান্দা যদি নামাজি হয়ে যায়, নামাজ আদায়কারী হয়ে যায়, বান্দার যদি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রশ্নের উত্তর যদি বান্দা সঠিকভাবে দিতে পারে, আরো যত ঘাটি আছে, যত প্রশ্ন আছে, সমস্ত ঘাটি, সমস্ত প্রশ্ন আল্লাহ রব্বুল আলামিন বান্দার জান্নাত যাওয়ার জন্য সহজ করে দিবে। তাহলে বলেন, নামাজি হওয়ার দরকার আছে না নাই? সকলে বলেন, আছে না নাই? নামাজি হতে হবে। কেমন নামাজি হবে? কেমন নামাজি আমরা হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে ফাহশা কাজ থেকে বিরত রাখে, অশ্লীলতা কাজ থেকে বিরত রাখে, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। বলেন সুবহানাল্লাহ। রাসূলের দরবারে একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন, হওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক ব্যক্তি নামাজও পড়ে আবার চুরিও করে। অনেক মানুষ নামাজ পড়ে চুরি করে, অনেক মানুষ নামাজ পড়ে সুদ খায়, অনেক মানুষ নামাজ পড়ে ঘুষ খায়, অনেক মানুষ নামাজ পড়ে গুনার কাজও করে। এমন মানুষ আমাদের সমাজে বলেন তো আছে না নাই? এমন মানুষ কিন্তু অনেক আছে। আমার বাবাজিরা, খুব ভালো করে খেয়াল করেন, দিলের কান দিয়ে কথাগুলো শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নামাজ পড়ছে আবার চুরিও করছে, তার নামাজ হচ্ছে না। তার যদি নামাজ হইতো, তার নামাজ তাকে চুরি থেকে ফিরায় আনতো। সুবহানাল্লাহ। তাহলে তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য আমরা পেলাম, নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। চতুর্থ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ومما رزقناهم ينفقون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি, আমি যে ধন সম্পদ তোমাদেরকে দিয়েছি, যে অর্থ কড়ি তোমাদেরকে দিয়েছি, তা তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো, খরচ করো। তাহলে বলেন তো মুসলমান, আমরা যখন দুনিয়াতে এসেছি আমাদের কোনো টাকা ছিল না, পয়সা ছিল না। হয়তো বাপ চাচার কাছ থেকে পেয়েছি, বাপ দাদার কাছ থেকে পেয়েছি, কিন্তু কোনো সম্পদ আমরা মার রেহেমের ভিতরে থেকে, মার পেটের ভিতর থেকে নিয়ে আসছি নাকি? না, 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 কোনো সম্পদ কিন্তু আমরা নিয়ে আসতে পারি না। খালি হাতে এসেছি, আবার কিন্তু খালি হাতে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যত সম্পদের মালিক হয়েছ, যত টাকা পয়সার মালিক হয়েছ, যত অর্থ কড়ি ব্যাংক ব্যালেন্স জায়গা জমির মালিক হয়েছ, বান্দারে, এগুলো অর্জন করার কোনো ক্ষমতা তোমার নাই। এগুলো সব আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমারে দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি যে রিজিক তোমাকে দিয়েছি তা থেকে তোমরা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, দান করো, সদকা করো। তাহলে বলেন তো মুসলমান, আমরা যারা মসজিদে আসলাম, নামাজের জন্য আসলাম, আমাদের জীবনে দান সদকা করার দরকার আছে না নাই? সকলে বলেন, আছে না নাই? অবশ্যই, অবশ্যই দান করতে হবে, সদকা করতে হবে। আপনি যদি একটা টাকা একটা মসজিদ ঘরে দান করে যান, সদকা করে যান, কিয়ামত পর্যন্ত যত মানুষ ওই মসজিদে, ওই ঘরে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের মধ্যে ওই ব্যক্তিগুলোর নামাজের সওয়াব পৌঁছাইতেই থাকবেন, পৌঁছাইতেই থাকবেন, পৌঁছাইতেই থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যে চারটা গুণের কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, চারটা গুণ যদি অর্জন করতে পারো, চারটা বৈশিষ্ট্য যদি অর্জন করতে পারো, তাহলে তোমার জীবনের কোরবানি কেন, কোরবানি থেকে শুরু করে যত আমল আছে, যত ব্যয়বহুল আছে, যত ত্যাগ তিতিক্ষা আছে, যত ইবাদত আছে, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। তাহলে 1 নম্বরে আমরা শুনলাম কি? আল্লাহর নাম যখনই স্মরণ হবে, আল্লাহর নাম যখনই আমাদের সামনে উচ্চারিত হবে, আমরা ভয় করব কাকে? সকলে বলেন, ভয় করব কাকে? দ্বিতীয় নাম্বার, ওয়াল মুকিমিস সালাহ ওয়াস সাবিরিনা আলা মা আসাবাহুম, বিপদে আপদে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করব। পড়েন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, নামাজ কায়েম করব, নামাজ প্রতিষ্ঠিত করব। আগে নিজে নামাজি হব, নিজে নামাজ আদায় করব, নিজে নামাজ পড়ব, এরপরে অন্যকে নামাজ পড়ার জন্য আহ্বান করব, নামাজের জন্য ইনভাইট করব। পড়েন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক আমাদেরকে দিয়েছেন, যে অর্থকড়ি আমাদেরকে দিয়েছেন, যে টাকা পয়সা আমাদেরকে দিয়েছেন, এগুলো আমরা আল্লাহর রাস্তায় দান করব, সদকা করব। পড়েন ইনশাআল্লাহ। এই চারটা কাজ যদি আমরা করতে পারি, আমাদের জীবনের সমস্ত আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।